আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? SM Shapla's কিচেনে আপনাদেরকে স্বাগতম। আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি ফুলকপি দিয়ে মুরগির গিলা কলিজার নতুন একটি রেসিপি। প্রথমে প্যানে তেল গরম করে নিব। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আস্ত গোটা শুকনো মরিচ দিয়ে দেব কয়েকটা। এরপর কিছু গোটা মশলা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ দিয়ে দেব। এরপর মুরগির চামড়া, গিলা, পা এগুলো একটু দিয়ে 2-3 মিনিট ভেজে নেব। এরপর হলুদের গুঁড়া এবং সামান্য লবণ দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। কয়েক মিনিট ভাজার পর এগুলো একটু এক সাইড করে রেখে দেব এবং কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। যেহেতু লবণ আগেই দেওয়া আছে একটু পরিমাণটা বুঝে দেব। দিয়ে মশলাটা এখানে কষিয়ে নেব। এরপর সব কিছু এক ভালোভাবে মিশিয়ে কয়েক মিনিট রান্না করে নেব। এ পর্যায়ে দিয়ে দেব ফুলকপি। ফুলকপিগুলো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। ফুলকপি দিয়ে ভালো করে কষিয়ে নেব। ফুলকপির এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে আশা করি।
পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে রান্না করব কয়েক মিনিট। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব, দিয়ে আবারও কয়েক মিনিট রান্না করে নিব। রান্নাটা প্রায় হয়ে এসেছে আমার। রান্না হয়ে গেল। খুবই মজার একটা রেসিপি, একবার হলেও ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।